আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকে আপনাদের সামনে যে টপিক নিয়ে হাজির হলাম সেটি হলো সৌদি আরবে যারা নতুন ভিসা আসতে চান, যেমন একটা কোম্পানি আছে সৌদি আরবের নাম্বার 1 কোম্পানি, সেটা হচ্ছে সরকারি বলোদিয়া। আবারও বলতেছি সরকারি বলোদিয়া, যাকে ইংলিশে বলা হয় মিনিস্টারি বলোদিয়া। এটির মধ্যে অনেকগুলো ডিপার্টমেন্ট আছে। তো এই ভিসা বর্তমানে এত পরিমাণ হিউজ পরিমাণে দাম বেড়ে গেছে যে বলার বাহিরে। এখন গতকালকে 2-3টা লোক আসলো নতুন, তাদের সাথে কথা হইলো, তারা নাকি 9 লক্ষ টাকা খরচ করে আসছে। তারপর তো ভাই আমি মাথায় হাত দিয়ে বসে আছি, 9 লক্ষ টাকা খরচ করে কেন আসতে হবে? এই 9 লক্ষ টাকা তুলতে তুলতে কমসে কম 2.5 বছর লেগে যাবে, 2 থেকে 2.5 বছর লেগে যাবে, ঠিক আছে? তো আপনারা 9 লক্ষ টাকা খরচ করে মিনিস্টারি বলদিয়াতে আসার কোনো দরকার নাই, সরকারি ভিসা আসার কোনো দরকার নাই, আপনারা ভালো ভালো কোম্পানিতে আসতে পারেন, ঠিক আছে? কমসে কম 3 লক্ষ টাকা, 3.5 লক্ষ টাকার উপরে কখনো প্রবাসে আসবেন না, ঠিক আছে? তাহলে ভাই এদিক দিয়ে আপনি কুলায় উঠতে পারবেন না, ওই দিক দিয়েও কুলায় উঠতে পারবেন না, ঠিক আছে? তার চেয়ে ভালো আপনার নিজের লাইফ, নিজের জীবন একটু সাবধানে দেখে শুনে বুঝে চিন্তা করে আসবেন। তো মিনিস্টারি বলদিয়াতে সবচেয়ে বেশি বেতন দেওয়া হয়, যার কারণে ভিসার দাম বেশি, এখানে বেতন মার যাওয়ার কোনো চান্স নাই। কিন্তু একটা জিনিস মাথায় রাখবেন যে দিন শেষে আপনার টিকে থাকতে হবে, ঠিক আছে? দিন শেষে আপনাকে টিকে থাকতে হবে। এই টিকে থাকার জন্য আপনি এত টাকা ইনভেস্ট করে সৌদি আরবে আসার কোনো দরকার নাই, যেটা ভালো মনে করি। আপনি আমার বাংলাদেশি মানুষ, আমি বাংলাদেশের সবাইকে ভালোবাসি, সবাইকে সম্মান করি। আমি চাই বাংলাদেশের সবাই ভালো একটা অবস্থানে থাকুক, যে বিশ্বের দরবারে যে বলতে পারে বাংলাদেশের মানুষগুলো অনেক ভালো, তারা ভালো কাজ করে, তারা দেশকে বাঁচাতে চায় বিভিন্ন খাতে বিভিন্নভাবে। তো 9 লক্ষ টাকা দিয়ে আসার কোনো দরকার নাই, ভালো ভালো অনেক কোম্পানি আছে সৌদি আরবে, 3 লক্ষ টাকা 3.5 লক্ষ টাকার মধ্যে আসবেন। এর চেয়ে থেকে বেশি টাকা খরচ করে বিদেশে আসার দরকার নাই, সৌদি আরবে আসার দরকার নাই। আর অনেকগুলা দেশ খোলা রয়েছে, ঠিক আছে? সৌদি আরবে অনেক অনেক কোম্পানি আছে, ভালো ভালো কোম্পানি আছে, আপনারা ইন্টারভিউ দিয়ে আসার চেষ্টা করেন। কখনো ভাই ক্লিনার বিষয়ে আসার চেষ্টা করবেন না, কারণ ক্লিনার বিষয়ে ভাই দিন শেষে বাংলাদেশিদের ক্লিনারের বেতন একবারে কম ধরা হয়, কারণ ওরা বুঝে ফেলছে, সৌদি আরবের মানুষরা বুঝে ফেলছে যে একমাত্র কম টাকায় বাংলাদেশ থেকেই লোক আনা যায়, ঠিক আছে? যার কারণে ক্লিনার সবচেয়ে বেশি বাংলাদেশের লোকগুলা সৌদি আরবে দেখা যায়। তো এই বিষয়ে না আসলেই ভালো ক্লিনারের মধ্যে। আর যে মিনিস্টারি বলদিয়ার কথা বলেছি, এটাতে আপনারা 9 লক্ষ টাকা খরচ করে বর্তমানে আসার কোনো দরকার নাই। যদি 4 লক্ষ 5 লক্ষ টাকা হইতো তাহলে আপনারা আসলে একটা ভালো একটা অবস্থানে যাইতে পারতেন। তো এত টাকা ইনভেস্ট করার কোনো দরকার নাই।
আপনাদের টাকা অনেক কষ্টের টাকা, অনেক কষ্টে জোগাড় করে তারপর প্রবাসের মাটিতে পা রাখতে হয় বা এটা আমরা সবাই বুঝি। আমি নিজে এসেছি, এখন সকল দিক দিয়ে কুলায় উঠেছি আলহামদুলিল্লাহ, আপনাদের উঠতে হবে। তো একটু ভেবে চিনতে সময় নেই একটু, ঠিক আছে, সময় লাগলে একটু সময় লাগান, কিন্তু ভাই একটু অপেক্ষা করেন যাতে করে ভালো একটা বিষয় আসতে পারেন, যাতে করে টাকা একটু ভালো পান। সবসময় চেষ্টা করবেন ভালো বিষয় আসার জন্য। ভালো বিষয় আসতে হলে অবশ্যই আপনাকে ইন্টারভিউ দিতে হবে, একটু খুঁজতে হবে, ধৈর্য ধরতে হবে, তাহলে আপনি আসতে পারবেন, আপনার লাইফ সেটেল হবে, জীবন অনেক সুন্দর করে এগিয়ে নিতে পারবেন। তো লাইফ আপনার, চিন্তা আপনার, সিদ্ধান্ত আপনার। দালাল বিভিন্নভাবে বিভিন্ন কথা বলবে, আপনারা ওইদিকে কান্না দিয়ে নিজের বুদ্ধি দিয়ে চলেন, তাহলে আপনি রাজা হতে পারবেন। আরেকজনের কথা শোনার কোনো দরকার নাই, আমি যেটা মনে করি। তো আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আর কারো যদি কোনো ইনফরমেশন দরকার হয় তাহলে কমেন্ট করবেন, আমি অবশ্যই তার উত্তর দিব। সৌদি আরবে যে কোনো সমস্যা আমি উত্তর দিব অবশ্যই। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভাইকে সাপোর্ট করে তার একজনকে দেখার সুযোগ করে দিয়ে। ধন্যবাদ।